নমস্কার। বিজেপির নয়া বঙ্গ সভাপতি শমীক ভট্টাচার্য এখন বাংলার নতুন নায়ক। চ্যানেলে চ্যানেলে তার এক্সক্লুসিভ সাক্ষাৎকার, হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, যেন মহানিষ্ক্রমণ শেষ করে এইমাত্র সুভাষচন্দ্র বসু ফিরলেন দেশে, সবাই মিলে দাঁড়িয়ে তাকে করতালি সহকারে অভিনন্দন জানাচ্ছেন। তো এই রকম ব্যাপার খানিকটা ছিল এক সময় অভিজিৎ গাঙ্গুলির, তার নাম ছিল ভগবান। তো তারপর তার কি হলো আমরা দেখতেই পেয়েছি। প্রথমে গেল জজিয়তি, বিনিময়ে একটা পোস্ট পেয়েছিলেন লোকসভায়, কিন্তু ভগবানত্বটা সম্পূর্ণ চলে গেছে, ও আর ফিরে পাবার কোনো উপায় নেই। তো তাই এবারে এসেছেন নতুন মুক্তি সূর্য, এবার জয়ধ্বনি চলছে দিক বিদিকে। তো চ্যানেলদের নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তারা হিন্দুত্ববাদীদের একটু বেশি ফোকাস দিয়েই থাকে, কিন্তু তাদের মুরগি তারা কিভাবে কাটবে সে নিজেরাই ঠিক করে নেবে, কার সাক্ষাৎকার নেবে, কতটা গুরুত্ব দেবে, কতজন হাস্যকর লোককে সামনে তুলে ধরবে, চ্যানেলদের নিজেদের ব্যাপার। তা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে চ্যানেলে চ্যানেলে প্যানেল ডিসকাশনের নামে যা হয়, আমাদের চায়ের দোকানে রাস্তা থেকে লোক ধরে আনলে তা গুণগত এবং মানগতভাবে তার থেকে একটু বেশি হতো। তো কিন্তু সেটা আজকের বিষয় নয়। আজকের বিষয় হচ্ছেন শমীক ভট্টাচার্য। তো তিনি সভাপতি হবার পরে একটা সাংবাদিক সম্মেলন করেন বিজেপির অফিসে। তো সেখানে তিনি নানা বড় বড় কথা বলেন। আমরা এই অনুষ্ঠানে দেখব তার মধ্যে সারগর্ভ কি আছে। খুব লম্বা বক্তব্য না, আর ছোট ছোট করে ক্লিপ করে দেখাবো, তার থেকে আপনারা বুঝতে পারবেন যে সারগর্ভ বস্তুটা ঠিক এই নতুন সভাপতির মধ্যে কি আছে। তো বেশি কথা না বলে প্রথমে প্রথম ক্লিপটা দেখা যাক, দেখুন।
কংগ্রেস সুভাষচন্দ্র বসুকে নির্বাচিত করবার পরেও তাকে কমিটি গঠন করতে দেয়নি, তাকে হাঁটিয়ে দিয়েছে। কংগ্রেস আমাদের যে বিপ্লবীদের ছবি আমরা বাড়িতে রাখি, আমাদের কাছে যারা প্রণম্য তাদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলেছে। কোনো কোনো জায়গায় কংগ্রেসই রাজ্যে তাদের সন্ত্রাসবাদী পর্যন্ত আখ্যা দিয়েছে, আর তাদের জিন বহন করছে। তাদের ডিএনএ আর তৃণমূলের ডিএনএর মধ্যে কোনো পার্থক্য নেই।
তো যা বললেন তা হলো, কংগ্রেস নির্বাচিত হবার পরেও সুভাষকে কমিটি গঠন করতে দেয়নি, তাকে হটিয়ে দিয়েছে এবং প্রণম্য যে বিপ্লবীরা ছিলেন আমাদের, তাদেরকে কংগ্রেস বলেছিল মিসগাইডেড পেট্রিয়ট, কোনো কোনো জায়গায় বলেছিল সন্ত্রাসবাদীও, এবং তারপর জিন ডিএনএ এসবের প্রসঙ্গ টেনে এনেছেন। তা কথা হলো যে কথাটা অনেকটা ঠিক, কংগ্রেস সুভাষচন্দ্রকে একবার সভাপতি হতে দিয়েছিল, দ্বিতীয়বার আর হতে দেয়নি, অনেক রকম বাগড়া দিয়েছিল। তো কংগ্রেস এটা করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সঙ্গে কংগ্রেস আরও অনেক কিছু করেছে, যেমন আইন অমান্য আন্দোলন করেছে, এবং সবথেকে বিখ্যাত যেটা, ভারত ছাড়ো আন্দোলন করেছে। তখন কংগ্রেসের বড় থেকে ছোট এমন কোনো নেতা ছিলেন না, সবাই জেলে ছিলেন। তো সন্ত্রাসবাদের নিন্দা করেছে, নরমপন্থা চরমপন্থার সংগ্রাম চলেছে কংগ্রেসের মধ্যে, অনেক ক্ষেত্রে আপোষ করেছে এবং অনেক ক্ষেত্রে তীব্র সরকার বিরোধী, ইংরেজ বিরোধী আন্দোলনে জড়িয়েছে। সব ভালো মন্দ মিলিয়ে কংগ্রেস, এ নিয়ে কোনো সন্দেহ নেই। উনি মন্দটা বলেছেন, ভালোটা বলেননি, ওনার বিরোধী দল বেশ করেছেন। কিন্তু প্রশ্ন হলো যে যে সময়ের কথা উনি বলছেন, অর্থাৎ স্বাধীনতার আগে, তখন ওর দলের নেতারা ঠিক কী করেছেন? প্রথম কথা, একজনকে আমরা সবাই জানি যিনি মুচলেখা দিয়েছিলেন ইংরেজের কাছে, ওটাই তার একমাত্র খুব বড় কৃতিত্ব, এবং তারপর তিনি হিন্দু মহাসভা তৈরি করে ফেলেন। তো এছাড়া উনি একা নন, বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামী যাদের কথা বলা হচ্ছে তাদের কারো তালিকাতেও দূরবীন অথবা মাইক্রোস্কোপ কিংবা দুটো, এই দুটো দিয়ে খুঁজলেও একজনও হিন্দুত্ববাদীকে পাওয়া যাবে না। অনেককে পাবেন, কংগ্রেসীদের তো পাবেনই, প্রাক্তন কংগ্রেসি পরে যারা যোগ দিয়েছেন কংগ্রেসে, বামপন্থী যারা তাদের তো প্রচুর সংখ্যায় তো পাবেনই, কিন্তু ওদের একজনকেও খুঁজে পাওয়া যাবে না। ওনারা কি করেছিলেন সেই সময়টাকে? না, শ্যামাপ্রসাদের ডায়েরি নিয়ে একটা অনুষ্ঠান কিছুদিন আগেই করলাম, যদি পড়ে দেখেন দেখবেন যে ওই সময় ওরা কাজের কাজ একটাই করেছিলেন, সুভাষচন্দ্রকে, ভাবুন বাংলার মাটিতে দাঁড়িয়ে সুভাষচন্দ্রকে দেশবিরোধী বা অ্যান্টি ন্যাশনাল বলেছেন। সুভাষচন্দ্র যখন দেশ ছেড়ে চলে গেলেন তার মহানিষ্ক্রমণে, তখন তারা কি করেছেন? স্বাধীনতা সংগ্রাম চলছে, তীব্র আন্দোলন চলছে, ভারত ছাড়ো আন্দোলন চলছে, ওরা তাতে অংশগ্রহণ তো করেনি, বরং ওনারা চেয়েছিলেন যে হিন্দুরা যুদ্ধে যাক। কেন? কারণ তারা অস্ত্রশস্ত্র চালানো শিখে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ নয়। মনে হচ্ছিল স্বাধীনতা সংগ্রামটা চলছে মুসলমানদের বিরুদ্ধে। তো কীরকম সংগ্রাম? এই সময় আবার ফজলুল হকের সঙ্গে শ্যামাপ্রসাদ যোগ দিয়ে দিলেন একটা সরকারে। ফলে যখন যেমন তখন তেমন, সরকারে যাবার চান্স পেলে জিভ দিয়ে লালা ঝরবে, তখন আমি সরকারে চলে যাব, আর তারপর হিন্দুদের ছোট ছোট ছেলেদের উৎসাহ দেবো, তোরা যুদ্ধে যা শিখে আয়, এবার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তো ওই পুরো সময়টাতে শ্যামাপ্রসাদের একবারই গ্রেপ্তার হওয়ার উপক্রম হয়েছিল যখন কংগ্রেসের সমস্ত নেতারা জেলে, সেটা হলো হিন্দু মুসলমান দাঙ্গায় উস্কানি দেওয়ার জন্য। এমনকি ইংরেজ সরকারও তাকে একদিনের জন্য আটক করেছিল। ভাবুন, সারা দেশ উত্তাল, সারা দেশ উত্তাল ইংরেজের বিরুদ্ধে, ওই সময় উনি ভাগলপুরে গিয়ে দাঙ্গায় উস্কানি দিচ্ছেন। তো এইটা হচ্ছে ওনাদের অবদান। কংগ্রেস কিছু কাজ করেছে, বামপন্থীরা কিছু কাজ করেছেন, তার ভালো আছে মন্দ আছে, ইংরেজের বিরুদ্ধে গেছেন একভাবে, পথ ঠিক নিয়েছেন না ভুল নিয়েছেন এ নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু ওনাদের পথ একদম পরিষ্কার ছিল, সেটা হলো ইংরেজের পা চাটা এবং স্বাধীনতা সংগ্রামকে পিছন থেকে ছুরি মারা, এটাই ওদের কাজ। তো শমীকবাবু এই কথাগুলো বলেননি, তিনি জানেন কি না আমি জানি না।
জানাটা অস্বাভাবিক, কারণ হিন্দুত্ববাদীরা ইতিহাসের খোঁজ খবর কিছু রাখেন না। যদি না জেনে থাকেন সেই জন্যই এটা বলে দেওয়া যে কংগ্রেস ভালো, কংগ্রেস মন্দ সব রকমই আছে, কিন্তু ওদের দল একেবারেই স্বাধীনতার প্রশ্নে, স্বাধীনতা সংগ্রামের প্রশ্নে একটুও গ্রহণযোগ্য নয়, বরং তারা যে মার্কস পেয়েছে, নম্বর পেয়েছে স্বাধীনতার পরীক্ষায়, সেটা ঋণাত্মক। তো এইটা গেল স্বাধীনতা নিয়ে তার কথা। উনি যে এইটুকুই শুধু বলেছেন তা না, এছাড়াও আরও লম্বা বক্তৃতা দিয়েছেন। পরের বক্তৃতাটা হচ্ছে বাংলা নিয়ে, সেটা একবার ছোট্ট করে শুনে নিন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন বাংলা ভাষায় হয়েছে। কোন বাঙালি করেছেন? কোন কংগ্রেসই করেছেন? করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছিলেন, বাংলায় বক্তৃতা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে হলে আমরা এখানে মিটিং করছি, এটা অমৃত সমাজের বাড়ি। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসেছেন, এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এসেছেন, এই বাড়িতে বাপু রাজেন্দ্র প্রসাদ এসেছেন, এই বাড়ির দোতলার একটি ঘরে জগজীবন রাম ভাড়া ছিলেন কিছুদিন। এই বাড়িতে আচার্য দেবপ্রসাদ ঘোষ এসেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি এসেছেন। এটা ঐতিহাসিক বাড়ি মধ্য কলকাতার, ইট কাঠ পাথর এর প্রত্যেকটা একটা ইতিহাস বহন করছে। আজকে ভাষা নিয়ে রাজনীতি কোনোদিন পশ্চিমবঙ্গে হয়নি।
তো উনি বলছেন যে বাংলায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলায় সমাবর্তন করেছিলেন শ্যামাপ্রসাদ, রবীন্দ্রনাথ বাংলায় বক্তৃতা দিয়েছিলেন, বেশ করেছিলেন। এবং তারপর হচ্ছে সবথেকে হাসির জিনিসটা, উনি দাবি করেছেন ভাষা নিয়ে রাজনীতি কখনো পশ্চিমবঙ্গে হয়নি। তো প্রথম কথা হচ্ছে যে বঙ্গ বিভাগ নিয়ে রাজনীতি হয়েছে, রবীন্দ্রনাথের কথা যখন তুলেছেন, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা ভাগ করে দেওয়া এটা ইংরেজদের একটা প্রকল্প ছিল। এর বিরুদ্ধে স্বয়ং রবীন্দ্রনাথ নেমেছিলেন, তিনি তার বিখ্যাত গান লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল, এটা আমরা সবাই জানি, উনি জানেন না। এবং উনি সাম্প্রদায়িক ভেদাভেদের সম্পূর্ণ বিপক্ষে ছিলেন, যে সাম্প্রদায়িক ভেদাভেদের ফলে দুই বাংলা ভাগ হয়। রবীন্দ্রনাথ বেঁচে থাকলে খুব সম্ভবত সেটার বিরোধিতা করতেন, উনি একবার করেছিলেন 1905-এ, বেঁচে থাকলে ভবিষ্যতেও করতেন, এটা আন্দাজ করার যথেষ্ট কারণ আছে। তো রবীন্দ্রনাথ বেঁচে ছিলেন না, ফলে এটা আন্দাজ মাত্র। কিন্তু যেটা আন্দাজ নয় সেটা হচ্ছে স্বাধীনতার পরের ঘটনা। উনি বলেছেন ভাষা নিয়ে রাজনীতি কখনো পশ্চিমবঙ্গে হয়নি, পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে স্বাধীনতার পর। তো উনি যেটা জানেন না যে বাংলা বিহার সংযুক্তির বিরুদ্ধে একটা তীব্র আন্দোলন হয়েছিল পশ্চিমবঙ্গে। অতি অবশ্যই পশ্চিমবঙ্গ যখন বলছি তখন স্বাধীনতা এবং দেশভাগের পর।
তো কি হয়েছিল না, 23শে জানুয়ারি 1956 সাল বাংলার মুখ্যমন্ত্রী বিধান রায় এবং বিহারের মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ বাংলা বিহার সংযুক্তির প্রস্তাবের সমর্থনে যৌথ বিবৃতি দেন। এই সংযুক্তির ব্যাপারটা কি না, কারো কারো মাথায় ঢুকেছিল যে বাংলা এবং বিহারকে জুড়ে দিতে হবে। যা বুঝতে পারছেন যে বাংলা এবং বিহারকে জুড়ে দিলে হিন্দি ভাষার প্রাবল্য বাংলাকে খেয়ে ফেলতো। তো বাঙালিরা সেটার বিরুদ্ধে যুদ্ধে নামেন, সে কথায় পরে আসছি। কিন্তু প্রস্তাবটা কানাঘুষো হয়ে ছড়াচ্ছিল। আমি যে তারিখের কথা বললাম 23শে জানুয়ারি 1956, দুই মুখ্যমন্ত্রী মিলে সেই প্রস্তাবের সমর্থনে যৌথ বিবৃতি দেন, অর্থাৎ প্রস্তাবে সরকারি সিলমোহর পড়ে যায়। বাকি থাকে শুধু আইনসভায় পাশ করানোর ছোট্ট একটা কাজ। তো সেটা 1956 সাল, সুভাষচন্দ্র বসু নিখোঁজ হয়েছেন এর 11 বছর আগে। তখনও তার ফিরে আসার গুজব ছড়িয়ে পড়তো। তার প্রতিটি জন্মদিনের আগেই শোনা যেত বাঙালি জাতির পুনরুত্থানের কথা, কারণ বাঙালি জাতি তখন দু টুকরো, বাঙালি জাতির আর ঘুরে দাঁড়ানোর উপায় নেই, সেটা বোঝা যাচ্ছে। তো সেই সব গাল গল্প ছড়িয়ে পড়তো। কিন্তু দ্বিধা বিভক্ত এক জাতির স্বপ্নের মাধ্যম হিসেবে তখন আর কিছু আর ছিল না। কারণ স্বপ্নের মাধ্যম হিসেবে কেন কিছু ছিল না? কারণ ইতিপূর্বেই দেশভাগ ঘটিয়ে দেওয়া হয়েছে। বাঙালির জীবনে এসে গেছে চূড়ান্ত বিপর্যয়। পাট থেকে শুরু করে সিনেমা শিল্প পর্যন্ত একে একে ঝাঁপ ফেলা শুরু করেছে দেশভাগের কারণে। ভারতবর্ষের অন্যতম বৃহৎ অর্থনৈতিক কেন্দ্রের জায়গা থেকে কলকাতা পিছিয়ে যেতে শুরু করেছে, সঙ্গে লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি ছেড়ে আসার ট্র্যাজেডি। তো সেটা আবার পশ্চিমবঙ্গের অর্থনৈতিক বিপর্যয়ের অন্যতম কারণও বটে। কারণ যারা দেশভাগের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা কখনো ন্যূনতম দায়টুকুও নেননি। এবং হিন্দুত্ববাদীদের কথা বলে লাভ নেই, তারা ক্ষমতায়ও ছিল না, তারা উদ্বাস্তুদের দিকে কখনো ফিরেও তাকায়নি, ভাগ হয়ে গেছে তাতেই ওদের প্রচণ্ড আনন্দ। আর কেন্দ্রীয় সরকার যারা পশ্চিম ভারতে সাহায্যের উদার হাত বাড়িয়েছিল, বাংলার উদ্বাস্তুদের সাহায্যে কানা কড়িও কখনো ঠেকায়নি। তো এই অবস্থায় একমাত্র আশা ভরসা ছিলেন স্বপ্নের জগতে হলেও সুভাষচন্দ্র বসু। বেঁচে বেঁচে তাঁর জন্মদিনেই পশ্চিমবঙ্গকে ভারতের মানচিত্র থেকে মুছে দেবার প্রস্তাব সরকারিভাবে পেশ করা হয়। তো এই ঘোষণার পর যা হবার সেটা ঘটে যায়। সেই দোর্দণ্ড প্রতাপ কংগ্রেসি যুগে যা ছিল অকল্পনীয়। ভাষা আন্দোলনের কথা হচ্ছিল তো, শ্রমিক, কৃষক, ছাত্র, বুদ্ধিজীবীরা সবাই রাস্তায় নেমে পড়ে, অজস্র সভা সমিতি হতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয় তার কথাও হচ্ছিল, তার সেনেট সংযুক্তিকরণের বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ করে। পশ্চিমবঙ্গ ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটি এটা তৈরি হয়ে গিয়েছিল আগেই। এবার তারা আয়োজন করে বাংলাভাষী সম্মেলনের। তার উদ্বোধন করেন বিজ্ঞানী এবং তৎকালীন লোকসভা সদস্য মেঘনাদ সাহা স্বয়ং।
ফেব্রুয়ারির 1 তারিখে, 56 সালের ফেব্রুয়ারির 1 তারিখে শিল্পী এবং সাহিত্যিকরা আয়োজন করেন গণকনভেনশনের। 2 তারিখকে ঘোষণা করা হয় চরমপত্র দিবস হিসেবে। সেদিন 2 লক্ষ ছাত্র ধর্মঘট করে, 2 লক্ষ সর্বাত্মক ধর্মঘট হয়, রাস্তায় নেমে পড়ে অজস্র মানুষ। এবং 24 তারিখ সংযুক্তির প্রস্তাব পেশ করার কথা ছিল বিধানসভায়, প্রশাসনকে জানিয়ে দেওয়া হয় ওই প্রস্তাব ফিরিয়ে না নিলে ওই দিনকে ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে পালন করা হবে, বিধানসভার কাছে ভাঙা হবে 144 ধারা। ডাইরেক্ট অ্যাকশন ডে কি এখন জিজ্ঞেস করলে 199 জনই বলবেন 1946 সালের কথা। কিন্তু ডাইরেক্ট অ্যাকশন ডে আরেকটাও ছিল 1956 সালের 24শে ফেব্রুয়ারি। এটার কথা বাঙালিকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এই দেশভাগ এবং তার আগে পরের ঘটনা নিয়ে একটা এপিসোড অতি অবশ্যই করতে হবে, একটা নয় একাধিক এপিসোড, একটা এপিসোডে শেষ হবার কথা নয়। কিন্তু এইটা ছিল একটা ডাইরেক্ট অ্যাকশন ডে। হিন্দুত্ববাদীদের এটা পছন্দ হওয়ার কথা নয়, তারা জানেন না এটার কথা, কিন্তু এটা ছিল বাংলা ভাষাকে রক্ষা করার জন্য ডাইরেক্ট অ্যাকশন ডে। তো এই তীব্র প্রতিবাদের সামনে সরকারকে কিন্তু পিছু হটতে হয়, প্রস্তাব বিধানসভায় পেশ করা হয়নি। তো বিধান রায় নেহেরুকে জানান যে খুব বেশি বিধায়ক এটার সপক্ষে নেই। তো কিন্তু পরে যে পেশ করা হবে না এর কোনো গ্যারান্টি ছিল না, অর্থাৎ আন্দোলনের চূড়ান্ত জয় তখনও বাকি ছিল। তো এর মধ্যে হঠাৎই মারা যান মেঘনাদ সাহা। তার মৃত্যুতে ফাঁকা হয়ে যায় কলকাতা উত্তর পূর্ব কেন্দ্র, ঘোষিত হয় উপনির্বাচন। মার্চ মাসে ময়দানের এক জনসভায় বিরোধী দলনেতা জ্যোতি বসু ঘোষণা করেন ভাষা পুনর্গঠন কমিটির সম্পাদক মোহিত মিত্রই হবেন নির্বাচনে বিরোধী প্রার্থী এবং এই একটি নির্বাচনেই প্রতিফলিত হবে রাজ্য পুনর্গঠন নিয়ে মানুষের জনমত। তো এক ঝটকায় নির্বাচনের পুরো চরিত্রটাই বদলে যায়, যা ছিল কেন্দ্রীয় আইনসভার এক নিতান্তই এক গুরুত্বহীন পুনর্নির্বাচনের একটা আচার অনুষ্ঠান, কারণ ওটা খুব প্রত্যাশিত ছিল যে শাসক দলে জিতবে, তা হঠাৎই পরিণত হয় আঞ্চলিক ইস্যুর এক গণভোটে। এই আঞ্চলিকটা আমরা কথার কথা বলছি, কারণ আঞ্চলিকটা তথাকথিত আঞ্চলিকই বলা উচিত, কারণ কেন্দ্রীয় সরকারের কাছে বাংলা মাত্রই আন্তর্জাতিক গুরুত্ব, আঞ্চলিক গুরুত্ব তার তেমন বিশেষ কিছু ছিল না। তো নির্বাচন হয় এবং নির্বাচনে জেতেন মোহিত মিত্র, এবং একই সঙ্গে আরেকটা উপনির্বাচন হচ্ছিল খেজুরিতে, সেটা ছিল কংগ্রেসি বিধানসভা প্রথাগতভাবে, সেটাতে লালবিহারী দাস বামপন্থী প্রার্থী, বাম সমর্থিত প্রার্থী জেতেন 20,000-এরও বেশি ভোটে। তো সিপিআই বা সে সময় সিপিআই ছিল, সিপিআই এটা জেতেনি, জিতেছিল বাংলা। এবং সংযুক্তিকরণ বাতিল হয় কারণ গণরায়কে অস্বীকার করা বিধান রায়ের সরকারের পক্ষে সম্ভব হয়নি। তা এই যে এত বড় জয়ের কথাটা, বাংলার পক্ষে লড়ার কথাটা এখন আর বামপন্থীরাও বিশেষ বলেন না, কারণ তাদের নীতি টিতি বদলে গেছে। তো তারা আর বাংলার পিছনে দৌড়ন না, তারা এখন সর্বভারতীয়, আন্তর্জাতিক, বিশ্বমানব ইত্যাদি নানা জিনিস হয়েছেন, গণ আন্দোলন তো করেনি না, তারা দৌড়ন এখন ল্যাজ গুটিয়ে কোর্টে। তো সেটা অন্য বিষয়, এসে নিয়েও পরে অনুষ্ঠান টনুষ্ঠান করা যাবে। আমরা কথা বলছি হিন্দুত্ববাদীদের। তো ওরা এই তীব্র আন্দোলনের খবর জানেনই না, কারণ ওরা কোথাও ছিলেনই না। ওরা তো সবসময় হিন্দি বলয় লেজুর ভিত্তিক করেছেন, এবং তার চেয়েও বড় কথা পশ্চিমবঙ্গে এই সময় তাদের অস্তিত্ব নেই, অস্তিত্ব ছিল না। তো এই সময়টা তো আমিও জন্মাইনি, কিন্তু জানতে তো আটকায় না। কিন্তু পড়াশুনোই যদি করবেন তিনি বিজেপির রাজ্য সভাপতি হবেন কি করে? বিজেপির রাজ্য সভাপতি হতে গেলে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়া একান্ত আবশ্যক, এবং তার বাইরে অন্য কিছু পড়লে নাকি চাকরি বাকরি চলে যায়। তো সেই জন্যই উনি মূর্খের মতো এই কথাটা বলেছেন যে ভাষা নিয়ে আন্দোলন পশ্চিমবঙ্গে কখনো হয়নি। সেটা যে ডাহা ভুল, সেটা এখানে আমি জানিয়ে দিলাম। যদি উনি শোনেন জানতে পারবেন, অন্য দলের কর্মীরা যদি জানেন তো সেটা ওনার কাছে দয়া করে একটু পাঠিয়ে দেবেন, যেন ভুলভাল কথা না বলেন, কারণ ধরে দেওয়ার লোক এখনও পশ্চিমবঙ্গে আছে। তো এইটা গেল দ্বিতীয় পয়েন্ট। দেখতেই পাচ্ছেন মানে বোধহয় 30 সেকেন্ডের দুটো বক্তব্যের মধ্যেই দুটোই ভুল। এবার 3 নম্বরটা আমরা যাব, সেটা টুক করে শুনে নিন।
আজকে ভাষা নিয়ে রাজনীতি কোনোদিন পশ্চিমবঙ্গে হয়নি, শুধু ধর্মীয় বিভাজন নয়। আজকে বিহার উত্তরপ্রদেশের মানুষ, বিহার উত্তরপ্রদেশের মানুষকে আজকে হিন্দিভাষী বলে তাদের চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এটা বাংলার সংস্কৃতি নয়, বাঙালির সংস্কৃতি নয়। কলকাতার জয়সওয়াল সমাজ যদি রামচাঁদ গোপাল মুখার্জির সামনে বা গোপাল মুখার্জির সহচরীদের সামনে, বেঙ্গল ভলেন্টিয়ারদের সামনে নিজেদের সারা জীবনের সমস্ত পুঁজি উন্মুক্ত করে দিয়েছিল, সমস্ত লোহা খুলে দিয়েছিল তরোয়াল তৈরি করবার জন্য, হিন্দু বাঙালিদের রক্ষা করবার জন্য।
তা এইটাতে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। বিহার উত্তরপ্রদেশের মানুষকে হিন্দিভাষী বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে, এটা বাংলার সংস্কৃতি নয়। আরও বললেন জয়সওয়ালের কথা, সেটাই আসবো। তো প্রথমে এই কথাটার উত্তর দিই। তো হিন্দিভাষীদের হিন্দিভাষী বলা বাংলার সংস্কৃতি নয়, তাহলে কি তাদের প্রাণনাথ বলতে হবে, তরমুজ বলতে হবে, ইনস্যাট 1B বলতে হবে? তা তো নিশ্চয়ই নয়। আর তাই যদি বলতে হয় তাহলে বলতে হবে যে বাংলা পক্ষ বা গর্গ চট্টোপাধ্যায় বরং উচিত কাজ করেন, কারণ তিনি হিন্দিভাষীদের হিন্দিভাষী না বলে অন্য একটা নামে ডাকেন। আমরা বলছি না, আমরা গরুকে গরু, ছাগলকে ছাগল, মানুষকে মানুষ, চাঁদকে চাঁদ, ইসলামকে ইসলাম, হিন্দু ধর্মকে হিন্দু ধর্ম এবং হিন্দিভাষীদের হিন্দিভাষী বলে থাকি, এখানেও তাই বলছি।
আর দ্বিতীয় যে কথাটা বললেন সেটা হলো গোপাল পাঁঠা। তো তাকে নিয়ে আমরা একটা আস্ত এপিসোড করেছি, তিনি কী মাপের দেশপ্রেমী সেই এপিসোডটা দেখলেই বুঝতে পারবেন, একটু স্ক্রল করে নিচে গিয়ে দেখে নেবেন, দ্বিতীয়বার এখানে বলছি না। তবে জয়সওয়াল কথাটা যখন বলেছেনই, তখন জয়সওয়াল এবং লোহার কারবারি জয়সওয়ালদের নিয়ে, এই জাতীয় লোকেদের নিয়ে একটা বিখ্যাত বাংলা গল্প আছে, উল্লেখ না করে পারছি না। তো উনি বাংলা কতদূর পড়েছেন জানি না, মানে শমীকবাবু। তো যদি পরশুরামের অন্তত নাম শুনে থাকেন তো জানবেন যে বিরিঞ্চি বাবা বলে একটি অতি বিখ্যাত গল্প আছে তার। এবং শুধু হিন্দিভাষীকে হিন্দিভাষী বলা হয়েছে তা নয়, এই যে জয়সওয়াল স্টিরিওটাইপটা, এই যে লোহার ব্যবসায়ী স্টিরিওটাইপটা তুলেই লেখা হয়েছে। তা চরিত্রের নাম সেখানে ছিল মেকিরাম আগরওয়াল, মেকিরাম আগরওয়াল। তো তাকে বিরিঞ্চি বাবা কী করেছিলেন, আরেক জালিয়াত সাধু, তিনি 3 দিনের জন্য তাকে 1914-এ নিয়ে গেলেন ঠিক লড়াইয়ের আগে। তারপর মেকিরাম সেখানে 5000 টন লোহার কড়ি কিনে ফেললেন 6 টাকা হন্দর না কি একটা দরে। তারপর তাকে বিরিঞ্চি বাবা এনে 1919-এ রাখলেন। মেকিরাম বেচে দিল 21 টাকা দরে, তখন তাকে আবার হাল আমলে ফিরিয়ে আনলেন। এই করে মেকিরাম এখন 15 লাখ টাকার মালিক। তো আমরা জানি এটা উনি প্রথম বিশ্বযুদ্ধের কথা বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই মেকিরামরা আরও বড় প্রফিট করেছিল, লোহা লক্কর বেচে কালোবাজারি করে, এবং তার প্রত্যক্ষ ফলশ্রুতি ইংরেজদেরও দায় ছিল, সেটা হচ্ছে মন্বন্তর, বহু বাঙালি মারা গিয়েছিল। এটা বানানো গল্প না, সবাই জানেন। এবং এই স্টিরিওটাইপটা আমার তৈরি না, পরশুরামের তৈরি। এবং পরশুরামের কথাই যখন এলো, বিরিঞ্চি বাবার কথাই যখন এলো, তখন উনি আর কী কী নিয়ে আর কি করেছেন সেটাও বলে দেওয়া ভালো। শুধু বিরিঞ্চি বাবা নয়, একই গল্পে আছে রেডিও বাবা, মিরচাই বাবা, এবং সকলকে উনি ধুয়ে দিয়েছেন ইয়ার্কি করে। কার্তিক গণেশ এই টাইপের ভণ্ড সাধুদের মাথায় তুলে না চাই শমীকবাবুদের সংস্কৃতি হতে পারে, ওটা ওরাই ওদের আরাধ্য দেবতা হতে পারেন, বাংলার নয়, পরশুরামের নয়, আমাদের ঐতিহ্যের নয়। আমরা এই জালিয়াতি ভণ্ডামি এগুলো নিয়ে ঠাট্টা ইয়ার্কি করি, এদের ধুয়ে কাপড় পরিয়ে দিই, আগেও দিয়েছি এখনও দেবো, ওটাই বাংলার সংস্কৃতি। তো বাংলার আরও সংস্কৃতি আছে। সুভাষচন্দ্র এই জন্যেই বলেছিলেন শ্যামাপ্রসাদকে যে মহাসভার রাজনীতি করতে হলে দরকার হলে বলপ্রয়োগে ভেঙে দেবো, এবং বলেই ক্ষান্ত হননি। শ্যামাপ্রসাদের ডায়েরিতে আছে তিনি বেছে বেছে মহিলাদের পাঠিয়েছিলেন সভা ভণ্ডুল করে দিতে, এবং যতদিন বাংলায় ছিলেন ওদের মাথা তুলে দাঁড়াতে দেননি। তো এইটা হচ্ছে বাংলা সংস্কৃতি, হিন্দুত্ববাদীদের বিন্দুমাত্র জায়গা না দেওয়া, মাথা তুলতে না দেওয়া। তো এই সংস্কৃতির কিচ্ছু না জেনে শমীকবাবু বাংলায় রাজনীতি করতে এসেছেন। তো হিন্দুত্ববাদীদের পক্ষে মূর্খামি নতুন কিছু নয়, কিন্তু সত্যি কথা বলতে কি এর চেয়ে দিলীপ ঘোষ ভালো ছিলেন। তিনি এইসব পণ্ডিতি ফলাতে যেতেন না, গরুর দুধে সোনা টোনা খুঁজে পেতেন, সে নিয়ে তেজি গলায় কথা বলতেন, তো সে একরকম ছিল।
শুভেন্দু অধিকারীও ভালো ছিলেন, তিনি হাত নেড়ে নেড়ে কী যে বলেন বোঝা খুব কঠিন। একটা জিনিস কিন্তু স্পষ্ট বোঝা যায় যে সংখ্যালঘুদের যে তিনি গাল দেন এটা স্পষ্ট বোঝা যায়, ফলে বার্তাটা পরিষ্কার। তারা পণ্ডিতি করার চেষ্টা করেন না, কারণ তারা পণ্ডিত নন। তারা জানেন ওই সক্রেটিসের ভাষায়, তারা জানেন যে তারা মূর্খ, ফলে পণ্ডিতি করতে যান না। আর শমীকবাবু সমস্যা হয়েছে না গাটকা না গাটকা, ইতিহাস জানেন না, বিজ্ঞান জানেন না, পড়েছেন তো খুব সম্ভবত হোয়াটসঅ্যাপ, এবং পড়ে তিনি ইতিহাসের বিদ্যা ফলাতে আসেন এবং অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেটাই ফুটে ফুটে বেরোয় তার সাক্ষাৎকারে। তো যে সমস্ত টিভি চ্যানেলের সঞ্চালকরা তাকে নিয়ে আসছেন, নিয়ে এসে রাজার আসন দিচ্ছেন, তারা তো হয়তো মালিকদের চাপে পড়ে বাধ্যবাধকতায় দিচ্ছেন, কিন্তু এগুলো জেনে রাখুন। তা আপনাদের যদি কিঞ্চিত বুদ্ধি টুদ্ধি থাকে তাহলে অন্তত আড়ালে হাসবেন। তো এই হাসি ঠাট্টার কথা থাক, আমরা যেটা বললাম তার থেকেই আপনারা বুঝতে পারছেন যে এই হোয়াটসঅ্যাপ বিশেষজ্ঞর বুদ্ধির কতটা দৌড়। কিন্তু কথাটা হচ্ছে একে তো হাস্যরস তৈরির জন্য আনা হয়নি, আনা হয়েছে একটা বিশেষ কারণে। কারণ ওই যে হিন্দুত্ববাদী দিলীপ ঘোষ বা শুভেন্দুর যে চিৎকৃত সংলাপ, যে সংখ্যালঘুদের মারবো, মেরে তাড়িয়ে দেবো, সেটা বাংলায় আর কাজ করছে না। একটা নতুন লাইন দরকার, সেজন্য ভেবেচিন্তে একে আনা হয়েছে। ইনি একটু পাণ্ডিত্য ফলাবেন, চ্যানেলে গিয়ে সবাই আহা উহু করবে, কি বলেছেন, অবশেষে বাংলায় একটা বিজেপি বুদ্ধিজীবী পাওয়া গেল, তো এইসব বলবেন। এবং তাছাড়াও একটা গুরুতর রাজনৈতিক উদ্দেশ্য আছে। তো আজকে যথেষ্ট লম্বা হয়ে গেছে বিষয়টা, আমি আজকের অনুষ্ঠানে ওটা যোগ করব না, ওটা পরের দিনের অনুষ্ঠানের জন্য রইল, পরের দিন বা তার পরের দিন সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আপনারা অতি অবশ্যই Guruchandali চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এগুলো আপনাদের দেখতে হবে। আপনারা যদি শুধুমাত্র গদি মিডিয়া বা মূলধারার মিডিয়াকে দেখে থাকেন, দেখবেন এই প্রশ্নগুলো, এই যে পাল্টা প্রশ্নগুলো, উনি যখন জ্ঞান বিতরণ করছেন তার মধ্যে যে কতটা মূর্খামির এলিমেন্ট ঢুকে আছে, এই নিয়ে পাল্টা প্রশ্ন করার সাহস, ক্ষমতা কোনোটাই বোধহয় ওদের নেই। ওনারাও জানেন কি না আমি জানি না, কিন্তু ক্ষমতা তো নেই। ফলে এই প্রশ্নগুলো ভুল ধরিয়ে দেওয়াগুলো একমাত্র আমরাই করতে পারি। Guruchandali আমরা কারো ধার ধারি না, আমরা ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে নিজেদের কাজ করে যাব। অবশ্যই দেখুন, বন্ধুবান্ধবদের দেখান এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, অন্যদেরও করতে বলুন, আমাদের সাইটে আসুন, কথাবার্তায় বেড়ে উঠুক বিকল্পের সংলাপ। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।